তোমরা দেখছো নি শয়তান, তোমরা দেখছো নি শয়তান, তোমরা দেখছো নি শয়তান, দেখছো নি শয়তান, তোমরা দেখছো নি শয়তান। মানুষদেরকে গুলি করে আলেমদেরকে বন্দি করে, মানুষদেরকে গুলি করে আলেমদেরকে বন্দি করে, মাঝে মাঝে ধরে আবার বড় সাধুর ভান। দেখছো নি শয়তান, দেখছো নি শয়তান, তোমরা দেখছো নি শয়তান, তোমরা দেখছো নি শয়তান। মানুষদেরকে গুলি করে আলেমদেরকে বন্দি করে, মানুষদেরকে গুলি করে আলেমদেরকে বন্দি করে, মাঝে মাঝে ধরে আবার বড় সাধুর ভান। তোমরা দেখছো নি শয়তান, দেখছো নি শয়তান, তোমরা দেখছো নি শয়তান। আল্লামা সাঈদ সাহেব এমন মানুষ ছিলেন, যার জন্য শত মানুষ তাজা প্রাণ দিলেন। আল্লামা সাঈদ সাহেব এমন মানুষ ছিলেন, যার জন্য শত মানুষ তাজা প্রাণ দিলেন। তাকেও সে বন্দি করে, তাকেও সে বন্দি করে হত্যা করা। দেখছো নি শয়তান, দেখছো নি শয়তান, তোমরা দেখছো নি শয়তান। মানুষদেরকে গুলি করে আলেমদেরকে বন্দি করে, মানুষদেরকে গুলি করে আলেমদেরকে বন্দি করে, মাঝে মাঝে ধরে আবার বড় সাধুর ভান। তোমরা দেখছো নি শয়তান, দেখছো নি শয়তান, তোমরা দেখছো নি শয়তান। মুফতি আমির হামজা মামুনুল হক বাবু নগরী, যারা হলো দেশের জন্য দ্বীনের জ্যোতি। মুফতি আমির হামজা মামুনুল হক বাবু নগরী, তারা হলো দ্বীনের জন্য দেশের জ্যোতি। তাদেরকেও সে বন্দি করে, তাদেরকেও সে বন্দি করে চালায় নির্যাতন। দেখছো নি শয়তান, দেখছো নি শয়তান, তোমরা দেখছো নি শয়তান, দেখছো নি শয়তান, তোমরা দেখছো নি শয়তান। মানুষদেরকে গুলি করে আলেমদেরকে বন্দি করে, মানুষদেরকে গুলি করে আলেমদেরকে বন্দি করে, মাঝে মাঝে ধরে আবার বড় সাধুর ভান। দেখছো নি শয়তান, দেখছো নি শয়তান, তোমরা দেখছো নি শয়তান। গোলাম আজম নিজামী মুজাহিদকে ভালোবাসি, তাদেরকেও সে বন্দি করে দিয়েছে ফাঁসি। গোলাম আজম নিজামী মুজাহিদকে ভালোবাসি, তাদেরকেও সে বন্দি করে দিয়েছে ফাঁসি। আকাম কুকাম সব করিয়া, আকাম কুকাম সব করিয়া দিয়েছে পালান। দেখছনি শয়তান, দেখছনি শয়তান, তোমরা দেখছনি শয়তান, দেখছনি শয়তান, দেখছনি শয়তান, তোমরা দেখছনি শয়তান। মানুষদেরকে গুলি করে আলেমদেরকে বন্দি করে, মানুষদেরকে গুলি করে আলেমদেরকে বন্দি করে, মাঝে মাঝে ধরে আবার বড় সাধুর ভান। তোমরা দেখছনি শয়তান, দেখছনি শয়তান, তোমরা দেখছনি শয়তান, দেখছনি শয়তান, দেখছনি শয়তান, তোমরা দেখছনি শয়তান, দেখছনি শয়তান, তোমরা দেখছনি শয়তান।